হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। আজকের গন্তব্যস্থল হচ্ছে পাশাবং। পাশাবংয়ের দিকে এগোচ্ছি। আমার ভীষণ শরীরটা খারাপ ছিল, কারণ আমার গাড়িতে বমি হয়, প্রচণ্ড শরীর খারাপ লাগছিল, মাথা যন্ত্রণা করছিল। তো পাশাবংয়ের দিকে এগোচ্ছি। রাত্রে যেতে অনেকটা রাত হয়ে গেছিলো, রাতে গিয়ে পৌঁছেছিলাম। রাতে খেয়ে আমি শুয়ে পড়েছিলাম, খুব শরীর খারাপ লাগছিল। এই যে আমি যে ঘরটাতে ছিলাম এই হচ্ছে সেটা, ওই যে আমি দাঁড়িয়ে আছি। পাশটা দেখো বন্ধুরা, ঘরগুলো ভীষণ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। এখানকার খাবারও খুব ভালো আর স্টাফদের ব্যবহারও ভীষণ ভালো। খাবার দাবার সকালে যেটা ওরা বানিয়েছিল বেশ আমার ভালো লেগেছিলো খেতে, ভাবছিলাম কেমন হবে। যাই হোক, আমরা রেডি হয়ে সবার জন্য অপেক্ষা করছি। আমরা চারটে ফ্যামিলি গিয়েছিলাম। আমরা যেখানে ছিলাম তার পাশেই হচ্ছে গিয়ে পাশ পাশাবংয়ের পাশেই হচ্ছে এটা, একদম দুই এক মিনিটের রাস্তা, একদম পাশে। রাতে আমি আওয়াজ পাচ্ছিলাম যে খুব জোরে জোরে আওয়াজ হচ্ছিলো জলের, বুঝতে পারছিলাম না। পরে দেখলাম যে এখানকার এই জলের আওয়াজ হচ্ছিলো। আমরা চারটে ফ্যামিলি গেছি ওখানে, ওই যে দেখতেই পারছো দিদিরা ওখানে সবাই দাঁড়িয়ে আছে। জলটা এত পরিষ্কার, দেখ দেখো তোমরা, ভীষণ পরিষ্কার, তবে খুব ঠান্ডা। ওই দিন রাতে ভীষণ ঠান্ডা লেগেছে, জলটাও প্রচণ্ড ঠান্ডা, কিন্তু জলে নামতে খুব ভালো লাগছিল। নুড়ি পাথরের মধ্যে দিয়ে বেশ পরিষ্কার জল। সামনেই দিদিরা রয়েছে। আমার আমার দিদির দুটো ভাগ্নি গেছিলো, আরও দুটো দিদি দাদা তাদের ছেলেমেয়েরা গেছিলো। জলের মধ্যে দিয়ে হেঁটে আসছি, কিন্তু বেশ ভালো লাগছিলো। এত ঠান্ডা তারপরেও খুব ভালো লাগছিলো। বৌদি বলছিল চলো তোমাকে রিলস করে দিই একটা, কিন্তু আমার ওখানে নেটওয়ার্কের খুব প্রবলেম ছিল, রিলস হচ্ছিল না। দেখো বন্ধুরা, ভীষণ সুন্দর জায়গাটা। ভাবলাম একটা ফটো তুলবো, পোজ দিচ্ছিলাম, কিন্তু পোজটা আর দেওয়া হয়নি। বৌদি ফটোটা তোলেনি, মানে পোজটা আমি দিয়েছি, ফটোটা তোলা হয়নি। যে দাদা বৌদি।